যেহেতু তার বয়স বেশি, যার জন্য সে লিভার ট্রান্সপ্লান্টটা হয় নাই। লিভার সিরোসিস এটি সবচেয়ে জটিল রোগ, প্রায় তাকে খুব কষ্ট দিচ্ছে, সেজন্যই বারবার তাকে এভার কেয়ারে চলে আসতে হচ্ছে। আজকে খুবই খারাপ অবস্থা এবং আইসিইউতে আছেন এবং আমরা সবাই উদ্বিগ্ন, সংসারের মধ্যে আছে, গোটা জাতি সিসিইউতে আছেন এবং সবাই আমরা উদ্বিগ্ন, গোটা জাতি উদ্বিগ্ন। বিভিন্ন রাজনৈতিক দল সবাই আমার নেত্রীর জন্য, মুক্তির জন্য দোয়া চেয়েছেন এবং মাননীয় প্রধান উপদেষ্টা উনিও ইয়ে দোয়া চেয়েছেন এবং আমরা গোটা দেশবাসীর আজকে অভিভাবক উনি। তো সেই হিসাবে আমরা সবাই উদ্বিগ্ন, আমরা সবাই দোয়া করি যেন আমাদের প্রিয় নেত্রী তিনি যেন আবার সুস্থ হয়ে আবার আমাদের মাঝে আসতে পারেন। আসলে সবাই সবাই দোয়া করাটাই এখন আমাদের কাজ এবং তাদের পরিবারের মেম্বারের সাথে আমার কথা হয়েছে এবং উনিও দোয়া চেয়েছেন। এবং আমাদের একমাত্রই এখন আবেদন গোটা জাতির কাছে যে আমাদের প্রিয় নেত্রী এদেশের জন্য যিনি গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন, স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছেন, অনেক দীর্ঘ লম্বা ইতিহাস, সেই আমাদের প্রিয় নেত্রী যেন সুস্থ হয়ে আবার আমাদের মাঝে আসেন, এটাই আমাদের আবেদন সকলের কাছে।
এটা দেন, এই আমার হাতে দেন, আমার হাতে দিয়ে দেন এখানে।
মেডিকেল বোর্ড সর্বশেষ কিছু জানিয়েছে কিনা?
মেডিকেল বোর্ড না, এটা মেডিকেল বোর্ড সেটা তারা বলতে পারবেন। আমি শুধু বলতে পারবো যে আমি ফ্যামিলি মেম্বারের সাথে কথা বলেছি, আমি তো আর সিসিইউর ভিতরে যাই নাই, তো এটা মেডিকেল বোর্ড এবং আমাদের ডাক্তার জাহিদ ভাই টোটাল পর্যবেক্ষণে আছেন, তারা বলতে পারবেন। আমি শুধু আমি আমি তাদের ফ্যামিলি মেম্বার, ছোট ভাইয়ের সাথে দেখা হয়েছে, তার কাছ থেকে আমি সমস্ত কিছু জেনেছি। তো আপনারা সবাই দোয়া করবেন, উনি দোয়া চেয়েছেন, আপনারা সবাই দোয়া করবেন, এটাই আমার আবেদন।
Thank you.
Thank you.
ধন্যবাদ।